Hi friends, welcome to my YouTube channel. আপনারা বুঝতেই পেরেছেন আজকের topic red data book, green data book ও ব্ল্যাক ডেটা বুক। এই ডেটা বুক সংজ্ঞা সহ এই ডেটা বুক প্রকাশিত হওয়ার উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তার সাথে IUCN কি সেটাও জানবো। এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তো ইম্পর্ট্যান্ট আছেই, তার সাথে জিওগ্রাফি সাবজেক্টের জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই দেখে নেব IUCN কি। I U C N International Union for Conservation of Nature and Natural Resources, এটি একটি সংস্থা। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের উদ্দেশ্যে স্থাপিত হয় এই IUCN সংস্থাটি। এটি স্থাপিত হয় উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই সংস্থার প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের গ্ল্যান্ডের লেক জেনিভা অঞ্চলে অবস্থিত। IUCN এর ফুল ফর্ম, IUCN কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়, তাছাড়া কত সালে প্রতিষ্ঠিত হয়, এই IUCN এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে, প্রত্যেকটা প্রশ্নই এখানে গুরুত্বপূর্ণ। এইবারে দেখে নেব রেড ডেটা বুক কি। IUCN অর্থাৎ International Union for Conservation of Nature and Natural Resources পৃথিবীর জীব প্রজাতির শ্রেণীবিভাগ করতে রেড ডেটা বুক প্রকাশ করে। উনিশশো তেষট্টি সালে প্রথম প্রকাশিত হয়, তারপর প্রত্যেক বছর এর সংস্করণ প্রকাশিত হয়। IUCN যে লিখিত দলিলে পৃথিবীর বিলুপ্ত, বিপন্ন ইত্যাদি উদ্ভিদ ও প্রাণীদের নাম প্রকাশ করে তাকে রেড ডেটা বুক বলে। আবার এই রেড ডেটা বুকে বিলুপ্ত, বিপন্ন ইত্যাদি উদ্ভিদ ও প্রাণীদের নামের যে তালিকা থাকে সেই তালিকাকে red list বা লাল তালিকা বলা হয়। এবারে দেখে নেব এই রেড ডেটা বুক প্রকাশিত হওয়ার উদ্দেশ্য কী। সংকটাপন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা, বিপন্ন ও বিপদগ্রস্ত জীব শনাক্তকরণ করা, সংরক্ষণ করা ও তাদের বিবরণ সম্পর্কে তথ্য লিপিবদ্ধ করা, সারা বিশ্ব জুড়ে জীববৈচিত্র্য হ্রাস সম্পর্কিত পরিসংখ্যান দেওয়া, জীববৈচিত্র্য সংরক্ষণকে অগ্রাধিকার দেওয়া ও স্থানীয় পরিবেশ সংরক্ষণের উপর গুরুত্ব দেওয়া। Next, green data book. জাতিপুঞ্জ ও বিশ্ব ব্যাংক যে লিখিত দলিলে পৃথিবীর দুশোটির বেশি দেশের সংরক্ষিত বিরল ও বিপদগ্রস্ত উদ্ভিদের নাম, সংরক্ষণ পদ্ধতি ইত্যাদি তথ্যাবলী প্রকাশ করে তাকে গ্রিন ডেটা বুক বলা হয়। এই সবুজ তালিকাভুক্ত উদ্ভিদগুলি ছ ধরনের: অরণ্যাঞ্চলের উদ্ভিদ, জলাভূমির উদ্ভিদ, পঙ্কিল জলাভূমির উদ্ভিদ, শুষ্ক ও তৃণাবৃত অঞ্চলের উদ্ভিদ, তৃণভূমির উদ্ভিদ ও গুল্ম জাতীয় উদ্ভিদ। উনিশশো সাতাশি সালে ইউক্রেনের জাতীয় উদ্ভিদ বিজ্ঞান সংস্থার বিজ্ঞানীগণ প্রথম এই গ্রিন ডেটা বুক প্রকাশ করেন।
Next black data book. Black data book হলো যে লিখিত দলিলে পৃথিবীর ধ্বংসসাধক বা হানিকারক উদ্ভিদ ও প্রাণীদের নাম প্রকাশ করা হয় তাকেই বলা হচ্ছে ব্ল্যাক ডেটা বুক। আজকের এই ভিডিওতে red data book, black data book ও গ্রিন ডেটা বুক নিয়ে ডিসকাস করলাম। এখান থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেব। আমি এর আগে environment এর গুরুত্বপূর্ণ টপিক বায়োডাইভার্সিটি, বায়োডাইভার্সিটি হটস্পট নিয়ে ডিসকাস করেছি, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার দেখে নেবেন। নেক্সট ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ডিসকাস করব। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.